আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশে একটি জান্নাতি রাজনৈতিক দল আছে, যারা জান্নাতের টিকিট বিক্রি করেন, যাদের সমাবেশে ফেরেশতারা অংশগ্রহণ করে। সেই রাজনৈতিক দলটি হলো বাংলাদেশ জামাতে ইসলাম। এত গুণে গুণান্বিত জান্নাতি রাজনৈতিক দল, যাদের সমাবেশে ফেরেশতারা অংশগ্রহণ করে, যারা জান্নাতের টিকিট বিক্রি করে, তাদেরকে এই মুহূর্তে ভণ্ড ইসলামী রাজনৈতিক দল হিসাবে আখ্যায়িত করা হচ্ছে। জামাতে ইসলামকে অনেকে অনেক রকম ভাবে আখ্যায়িত করে। এই জামাতে ইসলামকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিল ওরা হলো মুনাফেক, মুনাফেকিতে ভরপুর এই জামাতে ইসলাম। এবং আমাদের বাংলাদেশের আরেকটি ইসলামিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলনের আমির কি বলেছিল? জামাতে ইসলাম যার বন্ধু তার কোনো শত্রুর প্রয়োজন হয় না। এবং ইসলামিক চিন্তাবিদ মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলেছেন জামাতে ইসলাম হলো কাফের। এই মুহূর্তে জামাতে ইসলামকে ভণ্ড ইসলামিক রাজনৈতিক দল হিসেবে আখ্যায়িত করেছে হেফাজতে ইসলামের আমির। এটি যদি সাধারণ মানুষ বলতো তাহলে অন্য কথা ছিল। এখানে জামাতে ইসলামকে ভণ্ড ইসলামিক রাজনৈতিক দল হিসেবে আখ্যায়িত করেছেন হেফাজতে ইসলামের আমির। এখন কি বলবেন? বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছে এটি মুনাফেকের দল। ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে জামাতে ইসলাম যার বন্ধু তার কোনো শত্রুর প্রয়োজন হয় না। এবং হেফাজতে ইসলামের আমির বলছেন জামাতে ইসলাম হলো ভণ্ড রাজনৈতিক দল। বাংলাদেশ জামাতে ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী। চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক দল নয় যে তারা রাজনৈতিক বক্তব্য দেবে। এখানে নিরপেক্ষ জায়গা থেকে হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী বলছেন জামাতে ইসলাম ভণ্ড ইসলামিক রাজনৈতিক দল। সেখানে হেফাজতের আমির বলেন জামাত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরা বলে গেছেন। জামাতে ইসলামীর ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না, মওদুদি ইসলাম করলে ইমান থাকবে না। তার মানে কি জামাতে ইসলামের কোনো ইমান নেই? তিনি বলেন তারা মদিনার ইসলাম নয়, মওদুদি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। আমরা জামাতে ইসলামকে ইসলামী দল মনে করি না। হেফাজতে ইসলামের আমির বলছে তাদের ইমানই নেই, তারা মওদুদি ইসলাম কায়েম করতে চায়, মদিনার ইসলাম কায়েম করতে চায় না, প্রতিষ্ঠিত করতে চায় না। এখন যাদের ইমান নেই তারা কিভাবে ইসলামিক দল হয়, ইসলামিক রাজনৈতিক দল হয়?
জামাতে ইসলামকে নিয়ে বারংবার এই ধরনের মন্তব্য করা হয়। তবে কোনটা সঠিক কোনটা বেঠিক আমি বলতে পারবো না। কেউ কেউ মনে করেন জামাতে ইসলাম কাফের, আবার এখানে হেফাজতে ইসলাম থেকে বলা হচ্ছে হেফাজতে ইসলামের আমির বলছেন এদের ঈমান নেই, যারা মওদুদী ইসলাম কায়েম করতে চায় তাদের ঈমান সঠিক নয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।